ला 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 ला, तुम्हें बिना हमरा आना नहीं, माँ के उलझन सुलझा दो गोपाल, तुम्हें बिना हमरा कानो नहीं। রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমাদের ব্লগটা শুরু করছি। আমার কোলে রয়েছে আমার সোনা গোপাল। আজ তোমাদের আমি দর্শন করাবো যে আর মাত্র কার্তিক মাস শেষ হতে দুদিন বাকি আছে। কার্তিক মাসের যে আমরা সন্ধ্যাকালীন সময়ে আমার স্টুডেন্ট সৌমিলি আর আমি যে দীপদান করছি, ভগবানের উদ্দেশ্যে নিবেদন করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সকলেই দীপ দিও, সকলে ভালো থেকো। রাধে রাধে, জয় নিতাই। যদি আমাদের ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আজকের সন্ধ্যাবেলার দর্শন তোমাদের করিয়ে দিচ্ছি। দেখো আমার সোনা মিষ্টি গোপাল। জয় রাধে বাবু বলে দাও, রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলে শ্রী বৃন্দাবন ধাম।
সাথে দর্শন করিয়ে দিচ্ছি। দুপুরের আমার সোনা গোপালকে অভিষেক করাচ্ছি, সেটা একটু দর্শন করিয়ে দিচ্ছি। আর তার সাথে সাথে তোমাদেরকে দর্শন করিয়ে দেব দুপুরের ভোগ দর্শন। আর সেই সাথে আমরা যে ভগবানকে দীপ দেওয়ার সময় যে মন্ত্র বলি সেই মন্ত্রটাই মন্ত্রটা তোমাদের সাথে শেয়ার করব এবং মন্ত্রটার যে মানে আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো আমি। আর তোমরা যদি অসমর্থ হও তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলি তোমরা ভগবানের উদ্দেশ্যে অবশ্যই প্রত্যেক দিন একটা করে দীপ নিবেদন করো। দেখো আজকে দর্শন করিয়ে দিচ্ছি মিষ্টি সোনা গোপালদের সকলকে দর্শন করিয়ে দিচ্ছি। আর এই যে ভোগ দর্শন করো, দুপুরের ভোগ। দুপুরের ভোগ দর্শন করানোর পরে আমি সন্ধ্যাকালীন যে আরতিটা সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। এই দেখো আমার রাধা মাধব, আমার গোপাল সোনা, মহুবাবু, গিরিরাজজি, সমস্ত সানাদের দর্শন করিয়ে দিচ্ছি। খুব সুন্দর দর্শন। আর তোমাদেরকে বলে রাখি, এই দীপদানের কিন্তু ভীষণ মাহাত্ম্য রয়েছে, তোমরা অবশ্যই দীপদান করো। আর তোমাদেরকে বলি, যারা এবছর না দিতে পেরেছো তারা কিন্তু আসছে বছর আসছে বছর অবশ্যই দিও। আর তোমরা যদি প্রত্যেক দিন দীপ দিতে অসমর্থ হও তাহলে দীপাবলিতে কিন্তু অবশ্যই দীপদান করো এবং অন্যের মনোরঞ্জনের জন্য নয়, ভগবানের উদ্দেশ্যে দীপদান করো এবং সেই দীপ দর্শন করে যেন সকলেই নিজের নয়নকে পরিতৃপ্ত করতে পারে এবং এই তৃপ্তির মাধ্যমে সে পরম আনন্দ অনুভব করতে পারবে, নিজেও দীপদান করবে এবং সকলকে উৎসাহিত করবে, তারাও যেন সকলে দীপদান করতে পারে। আর এই দীপদানের মন্ত্র আমি তোমাদেরকে জানিয়ে দেব। আর যদি তোমরা উচ্চারণ সঠিকভাবে সুন্দরভাবে করতে পারো তাহলে নিশ্চয়ই করো, আর যদি অসমর্থ হও তাহলে কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র বলে বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইভাবে দীপদান করো। প্রথমে আমরা ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর উদ্দেশ্যে দীপ নিবেদন করব। তারপরে আমরা সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ, সমস্ত দেবতা দেবীগণ, তাদের উদ্দেশ্যে সেই প্রসাদী দীপ নিবেদন করব, আকাশদীপ নিবেদন করব এবং আমাদের যারা পূর্বপুরুষ যারা আমাদের ছেড়ে চলে গিয়েছে তাদের সকলের উদ্দেশ্যে আমরা দীপদান করব। এবার আমি তোমাদেরকে সেই মন্ত্রটা শ্রবণ করাচ্ছি, শোনো। তম জ্যোতি শ্রী রবিশ্চন্দ্র বিদ্যুৎ সর্বর্ণ তারকা সর্বেষাং জ্যোতিষাং জ্যোতিদীপ জ্যোতিশ্রীতে নমঃ। আরেকবার বলে দিচ্ছি, তম জ্যোতি শ্রী রবিচন্দ্র বিদ্যুৎ সর্বর্ণ তারকা সর্বেষাং জ্যোতিষাং জ্যোতিদীপ জ্যোতিশ্রীতে নমঃ। এইভাবে সংস্কৃত উচ্চারণ করবে। আর এই মন্ত্রটার আমি মানে বলছি, তুমি জ্যোতি, তুমি ভাস্কর, তুমি চন্দ্র, তুমি বিদ্যুৎ, তুমি স্বর্ণ, তুমি তারা এবং যাবতীয় জ্যোতি পদার্থের জ্যোতিও তুমি, তুমি দীপ জ্যোতিতে সংস্থিত। এইভাবে আমরা ভগবানের বন্দনা করি। আর তোমরা আগেই বলে দিয়েছি, এইভাবে তোমরা দীপদান করবে। আমিও দীপদান করছি, দর্শন করো। ঠিক আছে, তোমাদের মন্ত্রটা বলে দিয়েছি। আর না হলে তোমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইভাবে দীপ দেবে। আর না হলে রাধা দামোদর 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 হে রাধা দামোদর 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 হে রাধা দামোদর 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 হে রাধা দামোদর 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 হে, এইভাবে দীপ দেবে। আর বলে দিচ্ছি, তমজ্যোতি শ্রী রবিশ্চন্দ্র বিদ্যুৎ সর্বর্ণ তারকা সর্বেষাং জ্যোতিষাং জ্যোতিদীপ জ্যোতিশ্রীতে নমঃ। পরে দীপ দেওয়া হয়ে গেলে তারপরে আমরা সর্বশেষে আমরা নিজেরা সেই প্রসাদী দীপ নিজের মাথায় বক্ষে নিই, ভগবানের আশীর্বাদ। আর তোমরা আলো বন্ধ করেও দীপদান করতে পারো, সেটা তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। সেই জ্যোতিতে আমরা ভগবানের মুখমণ্ডল, ভগবানের চরণ দর্শন করি।
Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি আকাশদীপ নিবেদন করছি। এর পরবর্তী ব্লগে আমি তোমাদের সেই আকাশ দীপদানের মন্ত্রটা বলে দেব, তোমরা সেটা শ্রবণ করো আর তোমরা সেইভাবেই আকাশদীপ দিও। তো নিজেরা দীপ দিয়ে আবার অন্য সকল ভক্তবৃন্দকে অনুপ্রাণিত করা, তারাও যেন দীপদান করে, সেই তোমাদেরকে দেখাচ্ছি। আমার স্টুডেন্ট দীপদান করছে ভগবানের উদ্দেশ্যে, দর্শন করো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বল, যারা আমাদের ছেড়ে চলে গেছে সকলের উদ্দেশ্যে প্রভু তুমি দিয়াটা পৌঁছে দিও। নেই রেখে প্রণাম কর, দূরে দূরে দূরে। হুম।
সন্ধ্যা দেওয়ার পর, সন্ধ্যাকালীন আরতির পর এবার আমরা ভগবানকে প্রণাম নিবেদন করছি। হে প্রভু, তুমি ভালো থেকো, সকলকে ভালো রেখো, তুমি ভালো থাকলেই আমরা সকলে ভালো থাকবো। আর এই যে দেখো প্রভু দীপদান করছে। আর কেমন লাগলো তোমরা জানিও, সাথে থেকো পাশে থেকো, তোমরা অবশ্যই কিন্তু দীপ নিবেদন করো। আর দামোদর মাসে তো অবশ্যই করবে, এবং প্রত্যেক দিনই সন্ধ্যাকালীন সময় তোমরা ভগবানের আরতি অবশ্যই করো, ভগবানের সেবার সাথে সংযুক্ত থেকো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম বলো শ্রী বৃন্দাবন ধাম। জয় রাধে, জয় নিতাই। ঈশ্বর সকলকে ভালো রাখুক, সকলের মঙ্গল করুক। জয় রাধে।